আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে বাপ বেটি মিলে খাইতে বসছি, এপাশে মা আছে, সবাই মিলে একসাথে খাইতেছি। অনেকদিন পর হচ্ছে এভাবে খাইতে বসলাম, ভালো লাগতেছে। আব্বা হচ্ছে এই জায়গায় আইসে ওনার শাশুড়ি মাকে দেখতে গেছিল, ওইখান থেকে আসলো আজকে বেলা 11টা বাজে, 11টা বাজে না 12টা বাজে মনে হয় আসলো। তাই রান্না বান্না করে সবাই মিলে একসাথে বসলাম খাইতে, খুব ভালো লাগতেছে। কালকে তরকারি দিছি, ওগুলো দিয়ে খাইতেছে আগে। কালকে রান্না বান্না করে বসে আছি, আসে না, পরে আজকে আসলো। খাওয়া দাওয়া করলাম বাপ বেটি মিলে। এখন হচ্ছে বিদায় বেলা, আব্বা হচ্ছে থাকবে না, আব্বা চলে যাবে। তো আব্বা ব্যাগ গুছাই দিলাম, ওই যে মাকে কইতে গেছে। বাড়িতে হচ্ছে আপু একা তো, এই জন্য আর কি চলে যাইতেছে, থাকতেছে না। গাড়ি চলে আসে, এখন হচ্ছে 3:30 বাজে, এখন চলে যাইতেছে।
তাই এটা দাও ব্যাগ। এটা এটা বসো খেব্বা খানো তালা।
গাড়ি তো গাড়ি ঘুরে নাও।
আচ্ছা, ফোন ভালো করে কাছে রাখিও মোবাইল। চলে গেল, চলে গেল আব্বা। দুপুরে খাওয়া দাওয়া করে চলে যাইতেছে। যাইতে যাইতে সন্ধ্যা 7টা 8টা বাজতে পারে। ঘরটা কেমন এলোমেলো হয়ে আছে, আর রায়ান ঘুমাইতেছে। এদিকে আমি ঘরটা গুছাইনি, এই যে কি এক অবস্থা, কাপড় চোপড় দিয়ে একদম লোড করা, এগুলো গুছাইনি। রায়ান না হয় উঠে যাবে আবার। ঘর গুছাইলাম, গুছাই হচ্ছে একটু বাইরে বেরোলাম রায়ানকে নিয়ে হাঁটতেছি। আজকে এত পরিমাণ কুয়াশা, ঠান্ডা বাতাস, আজকে রোদের মুখই দেখা যায়নি। হ্যাঁ, আর আব্বাও চলে গেছে। ফোন দিয়েছিলাম, বলতেছে গাড়িতে উঠছে, কারণ আমি চিন্তায় ছিলাম যে হয়তো বাস পাবে কি না, বিকেল হয়ে গেছে। আচ্ছা, যে কুয়াশা, ঠান্ডা বাতাস, খুবই মানে ভয়ঙ্কর। আমরা তো হচ্ছে মা ছেলে একদম শীতের কাপড় পরে বের হয়েছি, কারণ শীতের কাপড় না পরলে খুবই ঠান্ডা লাগে। আমি আগে অবশ্য পরতাম না, এখন রায়ানের জন্য পরি। আমার ঠান্ডা লাগলে রায়ানের ঠান্ডা লাগবে, এই জন্য। এই যে সূর্য দেখা যাইতেছে, আর বাতাস দেখছেন কেমন, এই যে গাছের পাতা দেখেই বোঝা যাইতেছে কেমন বাতাস। আর শীতকালে এই বাতাসটা কত ক্ষতিকর।
শীতকালে কি একটা প্যারা, বাতাস, রোদ নাই, একটুখানি রোদ, তো এখানে বসে আছি, খুবই বাতাস লাগতেছে। আর রায়ান বাড়ির ভিতরেও থাকতেছে না, এই জন্য এখানে এসে বসে আছি। আর বাতাস লাগতেছে তো গায়ে ভাল লাগতেছে না, এই যে সোয়েটার পরে বাইরে বেরিয়েছি। রায়ানকেও পরাই দিছি, আমিও পরছি। এই যে এদিকে ভুট্টাগুলো লাগাইছে, এই ভুট্টাগুলো বড় হইলে কারো বাড়িতে আর মুরগি থাকবো না। আমার মুরগি কালকে একটা নাই, কালকে একটা মুরগির বাচ্চা, এই যে এই বাচ্চাগুলা, এই যে ছোট ছোট যে বাচ্চা, এগুলো আর নাই, একটা বাচ্চা নাই, একটা মনে হয় বেজিয়ে গেছে। আর এই ভুট্টাগুলো যখন বড় হবো তখন তো মনে হয় আরো একটাও থাকবো কি না থাকবো তার কোনো গ্যারান্টি নাই, আল্লাহ ভরসা। বুনুয়া কচুর মুড়া, এগুলা খাইতে যে কি মজা। বুনুয়া কচুর মুখী এগুলা দেশি, যেগুলাকে বলা হয় দেশি কচু, এগুলা ডাল রান্না করলে সেই মজা লাগে। এখানে বাছাবাছি চলতেছে, এগুলা অনেকগুলো উঠাই নিয়ে আসছে। এগুলা হচ্ছে জঙ্গলালা, আর এগুলা বাঁচছে, অনেক সুন্দর দেখা যাইতেছে। এগুলা গরম গরম ভাতের সাথে ডাল খাইলে খুবই মজা লাগে, মাছ শুটকি অথবা ধনিয়া পাতা দিয়ে। কি ঠান্ডা, এটি চুলার পরে বসে আছে, আগুন উঠে না।